আপনি অতি তাড়াতাড়ি খেলা শুরু করে দেন।
একটু তাড়াতাড়ি করে শুরু করে দেন। এই এই যা যা, তো কথা না যা, কিছু হয় নাই, যা। মুখ দে।
নির্দেশিকা হলো যে পাড়া পাড়া মহল্লা মহল্লা আনন্দ ফুর্তি করার জন্য, এমন কিছু আনন্দ ফুর্তি করবে না বিবাদ ডেকে নিয়ে আসবে। মানে ওই দিন খেলা হবে, কোনো ঝগড়া বিবাদ হবে না। রেফারি যেটা বলবি এটা সঠিক, ঠিক আছে? কোনো যেন ঝগড়া বিবাদ হয় না।
দুটো মিলে তুলবার ছিলাম না, এলা এলা তুলমু না
না, দুটো মিলে হবো না।
না না না
সব নিজেরাই।
গ্রামের বেহি
না, সিনিয়র পারসন কথা বলতে তোরা বোঝে না।
সাগর গো, ওই অবরুল, আরে অবরুল।
টোটাল ম্যাচ তিনটা করে,
দুইটা লো, একটা থালি দুই হালি বা কি মানে তিন দল না, দুই করে খেলাতেছে না।
তাহলে তো কইতে তিনটা করে।
না ভাই, তিন তিন ইলো তিন চারটা তিনটা করে পড়বো।
সর সর দেন, দেন।
সর দেন, সর দেন, সর দেন, সর দেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সব যা বাইরে যা, বাইরে যা।
এই মুহূর্তে আমাদের খেলা শুরু শুরু হয়ে গেল।
খালি কাটা গেলে
তো খেতেই জিনিস হয়।
গলেছে না লো
শুরু হয়ে গেছে মিনি ফুটবল।
টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ। মাঠের পশ্চিম প্রান্তে সাদা জার্সি পরে অবস্থান করছে রিজন ফুটবল একাদশ এবং পূর্ব প্রান্তে অনেকটা কালো কালার জার্সি পরে অবস্থান করছে সাগর ফুটবল একাদশ। এইমাত্র সুন্দর একটা আক্রমণ ছিল, গোলের সম্ভাবনা জাগিয়েও কিন্তু গোল করতে পারেনি রিজন ফুটবল একাদশ। চলছে চরকুড়া পশ্চিমপাড়া দু হাজার পঁচিশ মিনি ফুটবল টুর্নামেন্টের প্রথম ম্যাচ। থেকে আমিরুল স্বপ্নের উদ্দেশ্যে বাড়িয়েছিল, সেখান থেকে শুভর সাথে কারাকারি। হৃদয় গোলকিপার ইমরান সাগর ফুটবল একাদশের উদ্দেশ্য ছিল আমিরুল, সেখান থেকে এবং সেই সাথে প্রথম গোলের দেখা পেয়ে গেল রিজন ফুটবল একাদশ। নাইম এই টুর্নামেন্টের প্রথম স্কোরম্যান, স্কোর বোর্ডে কিন্তু নাম তুলে নিল নাইম। সেই সাথে রিজন ফুটবল এই টুর্নামেন্টের প্রথম স্কোরম্যান নাইম, গোলকিপারের অনেকটাই ভুলে কিন্তু তারা একটা গোলের দেখা পেয়েছে। এই মিনি ফুটবল টুর্নামেন্টে কিন্তু গোল করা খুবই কঠিন যে কোনো দলের পক্ষে, কিন্তু নাইম ম্যাচের শুরুতেই সে প্রথম স্কোরটা করে নিয়েছে। সালাউদ্দিন, আবারও নাইম, শুভর সাথে কারাকারি চলছে আক্রমণে সাগর ফুটবল একাদশ। দুর্দান্ত কিক ছিল সালাউদ্দিনের, এ যাত্রায় বেঁচে গেল রিজন ফুটবল একাদশ। আমিরুলের লম্বা কানায় কানায় দর্শকে পরিপূর্ণ, দর্শক মন্ডলী উপভোগ করছেন আপনারা মিনি ফুটবল টুর্নামেন্টের আজকের উদ্বোধনী ম্যাচ রিজন ফুটবল একাদশ বনাম সাগর ফুটবল একাদশের মধ্যকার ম্যাচ।
প্রথমার্ধের খেলা চলছে, ইতিমধ্যেই কিন্তু মাঠের স্কোর কিন্তু করে ফেলেছে। ডান প্রান্তে আক্রমণের চেষ্টা দিকে আমিরুল প্রতিহত করেছে সালাউদ্দিন, সাগরের উদ্দেশ্য করে বাড়িয়েছিল, তো বলটি ধরতে পারেনি সাগর। আবার আমিরুল এগিয়ে চলেছে, কিন্তু দুর্বল লক্ষ্যভ্রষ্ট কিক ছিল। আবার আক্রমণে রিজন ফুটবল একাদশ রাজু, কারাকারি চলছে আমিরুলের সাথে। আক্রমণের চেষ্টা রিজন ফুটবল একাদশ, রাজু বলের নিয়ন্ত্রণ নিতে পারেনি, কিন্তু আমিরুল একটা গোল হজম করে কিন্তু গোল শোধে মরিয়া হয়ে উঠেছে সাগর ফুটবল একাদশ। এই মিনি টুর্নামেন্টে কিন্তু একটা গোল করা যে কোনো দলের পক্ষে খুবই কঠিন হয়ে ওঠে। ইতিমধ্যে রিজন ফুটবল একাদশ তাদের সেই কাঙ্ক্ষিত অর্জন একটি গোল কিন্তু করে ফেলেছে। স্বপ্ন, আবার আমিরুল, সেখান থেকে লক্ষ্য সালাউদ্দিন, খুব সুন্দর ড্রিবলিং করেছে সালাউদ্দিন। আক্রমণে রিজন ফুটবল একাদশ এবং নাইমের দুর্দান্ত কিক ছিল আজকের ম্যাচে ফার্স্ট স্কোরার ম্যান নাইম। ইতিমধ্যেই কিন্তু তিনি টুর্নামেন্টের প্রথম গোলের দেখা পেয়ে গেছে। শুভ, শুভ থেকে ব্যাক পাস হৃদয়, আবার রাজু, দুর্দান্ত হেড ছিল কিন্তু তাকে ভুলে গেলে চলবে না। এটি মিনি ফুটবল খেলা। দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন চরকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দুই হাজার পঁচিশ মিনি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ।
এই টুর্নামেন্টে কিন্তু ছটি দল অংশগ্রহণ করেছে। তার মধ্যে আজকে আপনারা মাঠের পূর্ব প্রান্ত পশ্চিম প্রান্তে অল হোয়াইট জার্সি পরে দেখতে পাচ্ছেন রিজন ফুটবল একাদশ এবং অপর প্রান্তে রয়েছে সাগর ফুটবল একাদশ। চলছে প্রথমার্ধের খেলা। আজকের খেলার ফলাফল সাগর ফুটবল একাদশ শূন্য, রিজন ফুটবল একাদশ এক। আবারও আক্রমণের চেষ্টা, কিন্তু বলটি পায়ে লেগে এজাত যাও রক্ষা পেয়ে গেল সাগর ফুটবল একাদশ। আমিরুল চলছে কারাকারি, আমিরুল কিন্তু আজকের ম্যাচের প্রধান রেফারি দায়িত্ব পালন করছে মোহাম্মদ শরীফুল ইসলাম, স্কোর বোর্ডের দায়িত্ব পালন করছে আব্দুল্লাহ আল আতিক, থ্রোয়িং করছে হৃদয়, নাইনকে বাড়িয়েছিল। একটি গোল হজম করার পরে কিন্তু কিপার ইমরান অনেকটা লক্ষ্যভ্রষ্ট শট, কিক নিয়েছেন হৃদয়, আবার আক্রমণের চেষ্টা রিজন ফুটবল একাদশ। রিজন ফুটবল একাদশের খেলোয়াড়রা একটা গোল পেয়েছে, কিন্তু তারা কিন্তু আশানুরূপ কোনো খেলা দেখাতে পারছে না। আক্রমণে রিজন, কিন্তু নাইমের ব্যর্থতা আজকের ম্যাচে এই টুর্নামেন্টের প্রথম স্কোরম্যান নাইম, নাইমের ব্যর্থতা থাকার কারণে কিন্তু বলটা নিজের আয়ত্ত করতে পারেনি। করবে এদিকে সাগর ফুটবল একাদশের গোলকিপার পরিবর্তন করে ইমরানকে মাঝ মাঠে দেওয়া হয়েছে এবং সাগর সে নিজেই গোলকিপারের দায়িত্ব পালন করছে। আজকের খেলার ফলাফল, প্রথমার্ধের খেলা প্রায় শেষের দিকে, এখন পর্যন্ত রিজন ফুটবল একাদশ এক আর সাগর ফুটবল একাদশ শূন্য। আজকের এই ম্যাচে মিডিয়া ভাইদেরকে বলবো, আপনাদের জন্য কিন্তু একতলার উপরে জায়গা বরাদ্দ করা হয়েছে, সিঁড়ি দিয়ে উঠে গিয়ে উপরে গিয়ে আপনারা কিন্তু ভিডিও করবেন, লাইভ সম্প্রচার করবেন। আপনারা মাঠের আশপাশে ঘুরে দর্শকদের খেলা দেখায় বিঘ্ন ঘটাবেন না। দু দলের খেলোয়াড়দেরকে বলবো, তোমরা সবাই ভালো পারফর্ম করার চেষ্টা করো। আজকের খেলা কিন্তু লাইভ করা হচ্ছে। সাগর আগামীকালকে এই টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচে অংশগ্রহণ করবে হৃদয় ভার্সেস ওয়ান টার্গেট শট ছিল, তিনি কিন্তু গোলকে বারে বারে কিন্তু।
ওই গোল লাইনে কাঁপন ধরাচ্ছে নাইম, দুর্দান্ত খেলছে। এখন পর্যন্ত এই দুটি দলের মধ্যে নাইমের খেলায় চোখে ধরার মতো। ইতিমধ্যে কিন্তু তিনি খেলার শুরুতেই একটি স্কোর করে ফেলেছে। সাগর ফুটবল একাদশের অনুকূলে ইমরানের উদ্দেশ্য লম্বা লম্বা কিক মেরেছিল, হেডারে বিপদমুক্ত করলো হৃদয়। চরকামারখন্ডের ছেলে হৃদয়, তিনি কিন্তু অনেকটাই সার্জিও রামোসের মতো খেলে থাকে, কোনো খেলোয়াড়কে কিন্তু ছাড় দেন না, বিন্দু মাত্র স্পেস দেন না এই হৃদয়। ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা রিজন ফুটবল একাদশ, বল হাওয়ায় ভাসিয়ে দিয়েছে। এখনো পর্যন্ত কিন্তু একটি শটও অন টার্গেটে রাখতে পারেনি। আর তাদের যদি আজকের ম্যাচ স্কোর করতে চায় তাহলে অবশ্যই তাদের বারবার বারবার অন টার্গেটে শট রাখতে হবে এবং ওই পোস্টে দাঁড়িয়ে থাকা কমলা কালার জার্সি পরে থাকা খেলোয়াড় ওনাকে কিন্তু পরাস্ত করতে হবে। আবার আউট সালাউদ্দিন, দুর্বল কিক ছিল। রাজু, আমিরুল, আমিরুল কিন্তু ওই নিচে সবকিছু একাই প্রতিহত করছে, তার দলকে বারবার রক্ষা করে চলেছে আমিরুল ইসলাম। আক্রমণে ছিল সাগর ফুটবল একাদশ, কিন্তু কোনো বিপদই হয়নি সাগর ফুটবল একাদশ। রিজন ফুটবল একাদশের ডিফেন্ডাররা তাদের গোলমুখে এখনো পর্যন্ত একটা শটও নিতে দেয়নি প্রতিপক্ষ খেলোয়াড়দের। আপনারা উপভোগ করছেন চরকুড়া পশ্চিমপাড়া মিনি ফুটবল টুর্নামেন্টের আজকের প্রথম ম্যাচ, সাগর স্পোর্টিং ক্লাব বনাম রিজন স্পোর্টিং ক্লাবের মধ্যকার ম্যাচটি। এখনো পর্যন্ত প্রথমার্ধের খেলা প্রায় শেষের দিকে।
Rijon sporting club already score করে ফেলেছে এবং বিপরীতে সাগর স্পোর্টিং ক্লাব স্কোর করা তো দূরে থাক, অন টার্গেটে একটা শটও রাখতে পারেনি। মাঠে মাঝ মাঠ দিয়ে আক্রমণের চেষ্টা থেকে আমিরুল, আমিরুল থেকে ইমরান, আবারও হৃদয়ের বাধা এবং কর্নার, কর্নারের বিনিময়ে যাত্রায় কোনো বিপদ হতে দিল না হৃদয়। দুর্বল কিক ছিল রাজুর, এখনো বিপদ কাটেনি। আবারও হৃদয় হেডারে ক্লিয়ার করে ফেরত পাঠালো, ইমরানের মাথায় লেগে আবারও আউট। রিজন স্পোর্টিং ক্লাবের অনুকূলে শুট করছে ডিফেন্ডার হৃদয়। উদ্দেশ্য রাজু, আক্রমণের চেষ্টা অনেকটাই কিন্তু একাকে ছিল নাইম, কিন্তু নাইম ঠিক মতো শটটি নিতে পারেনি। আবার আউট, কিক নিচ্ছে রবিউল ইসলাম দলীয় ক্যাপ্টেন। আবারও ইমরান নাইমকে ড্রিবলিং করার চেষ্টা কিন্তু ব্যর্থ হয়েছে, কর্নার পেয়ে গেছে রিজন ফুটবল একাদশ। কিক নিচ্ছে আজকের ম্যাচের স্কোরম্যান নাইম, শুভর উদ্দেশ্যে বাড়িয়েছিল কিন্তু শুভ বলটি প্লেস করে নাইমকে আর ফেরত পাঠাতে পারেনি। সালাউদ্দিন চলছে কারাকারি, এবারে আক্রমণে রিজন ফুটবল একাদশ। নাইমের কিক ছিল কিন্তু নাইম ভুলে গেছে যে এটা খেলা চলছে, মিনিবারের খেলা চলছে, সে কিন্তু হাওয়ায় ভাসিয়ে মেরেছে। আমিরুল ইমরানের উদ্দেশ্যে বাড়িয়েছে, আবার সে হৃদয়ের বাধা। এদিকে আবার আমিরুল ফারুক ডান প্রান্ততে আক্রমণের চেষ্টা কিন্তু কোনো সতীর্থ খেলোয়াড়কে খুঁজে পায়নি। আবারও নাইমের হেড। আজকের ম্যাচের প্রথম স্কোরম্যান নাইম, যিনি চরকুড়া ফুটবল টিমের পক্ষ থেকে গোলকিপারের দায়িত্ব পালন করে থাকে। আবারও শুভ, হৃদয় খুব সুন্দর নিখুঁত পাস দিয়েছে শুভর উদ্দেশ্যে, কিন্তু শুভর আজে বাজে কিক।
প্রথমার্ধের খেলা প্রায় শেষের দিকে, এক গোলে পিছিয়ে রয়েছে সাগর ফুটবল একাদশ। তারা কিন্তু গোল শোধে মরিয়া হয়ে উঠেছে। এখনো পর্যন্ত তারা প্রতিপক্ষের টার্গেটে একটা শটও রাখতে পারেনি। শুভ বারবার কিন্তু রুজন স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়রা একের পর এক চাপ সৃষ্টি করছে সাগর স্পোর্টিং ক্লাবের গোলবারে, এবং সেই সাথে শেষ হয়ে গেল আজকের খেলার প্রথমার্ধ।